পুজো। তো সরস্বতী পুজো সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার এই এলপিতে রান্নাঘর চ্যানেলে সকলকে স্বাগত। তো এই মুহূর্তে যদি কোনো বন্ধু লাইনে যুক্ত থাকো তাহলে একটু জয়েন্ট হয়ে যেও, একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, লাইক দিয়ে কমেন্ট করো। চলে এসো বন্ধুরা, অনেকদিন পর আসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে। তো চলে এসো সবাই।
আচ্ছা, ঠান্ডা হয়ে গেছে সুন্দর। কি? হ্যাঁ। না, আমি দিচ্ছি, না।
ভালো আছি আমি, তুমি কেমন আছো? Like done, thank you, অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। আর কেমন আছো তুমি বলো? আমি ভালো আছি বোন, তুমি কেমন আছো? হ্যাঁ, আমি জানি তুমি সঞ্চিতা। আসলে আমি নিজে এতটাই ব্যস্ত আছি, কারো লাইফে যেতেও পারছি না, নিজেও লাইভ করতে পারছি না। তুমি কেমন আছো বলো? তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো? অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকে। আমি নিজে এখন ঠিক মতো না ভিডিও পোস্ট করতে পারছি, না লাইভ করতে পারছি, কিছুই করতে পারছি না। তবু আজকে মন হলো যে ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে কথা বলি, বেশি টাইম থাকবো না। তুমি কোথায়? আমি ইয়েতেই আছি, হ্যাঁ, বাড়িতেই আছি, কিন্তু বাড়ির সাইডে একটু, বাড়িতে ঠিক না। তো এখানে সরস্বতী পুজো হচ্ছে। আর বলো, সরস্বতী পুজোয় অঞ্জলি দেবে নাকি তুমি? সঞ্চিতা বলো। বা না গো, ব্যাঙ্গালোর যাইনি, লোকালেই আছি, আমাদের কলকাতাতেই আছি। ব্যাঙ্গালোর যাইনি এখনো, কলকাতাতেই আছি। তো এখানে বাউন আসার কথা ছিল 8টার সময়, এখনো আসেনি। এ বাবা, আমি তোমার শ্বশুরের কথাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম, দেখেছো? হ্যাঁ, কতদিন হয়েছে? আমি তো অনেক দিন কারো লাইফে যেতে পারছি না, কারণ না, না সুজয় ভাই, না সঞ্জয় দাদা ভাই, সোমা, কারণ না, তোমার লাইফেও, মানে কারোর লাইফে আমি নিজেও ছাড়তে পারছি না। মানে কবে মারা গেছে ও? ইস, আমি শুনেছিলাম এর আগে শরীর খারাপ বলেছিলে।
চড়াই পাখি,
হ্যাঁ, পুজো করতে পারবে না তো, তোমাদের তো অসুখ তাহলে।
ঘুঘু পাখি ডাকছে কেন? তুমি কার জন্য দেখি বাজি। হ্যাঁ, একটা গাড়ি।
এক মাস হলো, আচ্ছা আচ্ছা,
ওই দেখো ভাই, চাঁদ উঠেছে। ওই যে, ওই যে, ওই যে।
তাহলে তো হবে না, অসুখ হলে তো হবে না। আরে বাপরে রিনা, আমি এখনই বলছিলাম তোমাদের কথা, গুড মর্নিং রিনা। অনেকদিন পর আসলে টাইম পাচ্ছি না গো, ওই জন্য কারো লাইফে যাচ্ছি না, নিজেও লাইভ করছি না, একটু ভিডিও পোস্ট করতে পারছি না, একদম টাইম পাচ্ছি না গো। অনেকদিন পর আসলাম, কিন্তু তোমাদেরকে মিস করি। একটু টাইম পেলে চেষ্টা করি কারোর ভিডিও দেখার। কারোর লাইফে তো যেতেই পারছি না, কারণ প্রচন্ড ব্যস্ত। কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? পুজো করছো তোমরা?
ভয় ঘুঘু পাখি
রিনা বলো, পুজো করছো তোমাদের ওখানে?
গাছে।
Like done, thank you Suman M. Rina, Rina Ritam যায় লাইফে?
ছয়
লাইফে যায় রিতম তোমার? সুমন লাইফেও যেতে পারছি না, কারোর লাইফে যেতে পারছি না আমি। একটা ওরে বাবা, টাইম লিখতে হবে না, আমি জানি না, হয়তো একটু যদি চেষ্টা, আমি জানি না যেতে পারবো কিনা, যদি ভিডিও ছাড়ো তাহলে ভিডিও করে দেবো।
ছয় ছাগল
আমিও মিস করি গো তোমাকে, আমি তোমাদের সবাইকে খুব মিস করি, কারণ আমি যেতে পারি না গো।
ছয় ছাগল ছানা।
আগে তো ঘুম থেকে উঠে তোমার লাইফে যেতাম সবার আগে, একদম। আমি ভাবি করবো, কিন্তু কি বলতো ওই কাজের মধ্যে থাকে তো, কারোর লাইফে যেতে পারি না, ওই জন্যই নিজে লাইফ করি না। কারণ এখন আর যখন বাড়িতে যাই তখন তো আমাদের ওখানে নেটের প্রচন্ড সমস্যা থাকে, নেটের সমস্যা থাকে বলে কিছুই করতে পারি না। পুজো আমার এখানে হয় না, বিদেশে যেতে হয়। আচ্ছা আচ্ছা, এখানে পুজো হচ্ছে। হচ্ছে হ্যাঁ, রিতম আসে, হ্যাঁ রিতম তো আমি লাইভ করলেই আসে, আমি তো যেতেই পারছি না কারোর লাইফে, বললাম না, কারোর সঙ্গে কথাও বলিনি অনেক দিন, খুব মিস করছিলাম, তো ভাবলাম 9টা বাজতে আসলো, 8:50 বাজে।
ওরকমই হবে, 8টা
ও বাউন চলে এসছে।
8:45 হবে।
হ্যাঁ চলো,
বাই।
ঠাকুরমশাই চলে এসছে, তো তাহলে এখন আর বেশি সময় কথা বলতে পারবো না।
আমরা যখন বসে থাকি তখন সেটার গুরুত্ব লাগে না। আমরা যখন এসে বসে থাকি তখন মনে হয় না যে না আমাদের টাইম মতো আমি করতে পারিনি। আর এখন আমাদের একটু লেট হয়েছে,
নমস্কার।
স্বভাবই এরকম আপনাদের।
আচ্ছা,
আমরা একা, আপনি আমাদের মধ্যে আপনিও করেন।
এই করে দেখি না, সেই একই কথা বলবে।
শোনাচ্ছা, আসো, বসো বসো বসো।
আমি ব্যাঙ্গালোরে যাইনি, কলকাতাতেই আছি।
ওরে সর্বনাশ রে, ধুতি পড়েছে রে, ওরে সর্বনাশ, কি সুন্দর লাগছে রে,
কলকাতার এখানেই আছি। বলি বাপলি,
যে ওই মায়াপুর
কি সুন্দর লাগছে সোনার চাঁদ রে।
ধূপ দি ধূপ দি ভুলে।
এখানেই বসো, এখানেই বসো, ওখানে হাত দেয় না।
এখানে এখানে ওখানে ওদিকে যায় না। হ্যাঁ, তো বাজিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তুমি একটা ছবি তোলো।
ধুতি পরেছে হোসেন বাবু, ধুতি পাঞ্জাবি পরেছে।
শুনছো? হ্যাঁ, তো ছোটবেলা থেকেই বলে।
লিখে দাও, কথা বলতে হবে না।
এই ধূপকাঠি গেলে জ্বালাও তো।
বাজাও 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 বাজাও
বাজাবো? আচ্ছা ঠিক আছে।
বাজাও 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 বাজাও।
বাজাবে তুমি? বাজাও বাজাও।
ওই গাছ বাবা রে, দেখছো?
তুমি নাচবা?
হ্যাঁ
তুমি নাচবা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। বাজাও, জোরে জোরে বাজাও, কাশি বাজাও ভাই, আছো ভাই, কাশি বাজাও, আছো।
ওটা রেখে দাও দাদা।
বসো বসো বসো।
নাম কি ওর?
পারবা ধরতে হতে দাও তো
হ্যাঁ ধরে দেবো।
ওর নাম কি?
ওই
কাকে পরিচয় হবে?
কুশন, কুশন রায়।
ভূষণ।
ওই ভালো নাম করো, ফার্স্ট রায়।
আরে হলো এখন, এখন বলা হয়ে গেছে, যেটা বলা হয়েছে তাই।
হ্যাঁ ঠিক আছে।
লাইট দিয়ে দাও, ওই ধুনোটা দাও।
কাশ্যপ গোত্র না?
হ্যাঁ।
হ্যাঁ, পাশে
বিষ্ণু বিষ্ণু
একটু পেপার দিয়ে ধুনোটা পাওয়া যাচ্ছে না, এই যে দাও আমার কাছে, দাও দাও।
আগুন ভুলে যাবে।
লাইট কোথায়?
পেপার দেবো কাকিমা একটু ছিঁড়ে। লাল হয়ে।
ওম
দেখো তোমাদের সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।